তো গাইস, ফাইনালি আমি পেয়ে গেলাম দাগি মুভির টিকিট। তাও দুই দিন আগে, দুই দিন পরে টিকিট কেটেছিলাম। তাড়াহুড়া করে আসলাম, আসার পরে দেখি বিশাল লম্বা লাইন, সেই লাইনে দাঁড়িয়ে থাকতেই হয়েছে আমার থার্টি মিনিটস। হলে এসে দেখি পুরা হাউসফুল, আর আমি একদম মিডলে টিকিট পাইছি লাকিলি। সিনেমা দেখলে মিডলে বসে দেখতে ভালো লাগে, একদম ফ্রন্টেও না একদম পিছনেও না। তো মুভিটা শুরু হলো। আফরান নিশোর ফ্যান, তার অভিনয়ের ফ্যান, এর আগে তার সুরঙ্গ মুভিটা দেখছি, ভালো লাগছে, that's why আবার দাগি মুভিটা দেখতে আসলাম। তমা মির্জার অভিনয় অনেক সুন্দর ছিল। আফরান নিশোর তো বস, তার কথা আর নাই বললাম। এন্ড এখানে যারা যারা অ্যাক্টিং করছে সবার অভিনয় অসাধারণ ছিল। সো আমি বরবাদ মুভি দেখছি, আজকে দেখলাম দাগি মুভি। এরপরে ইচ্ছা আছে বাকি যে দুইটা মুভি আছে এর মধ্যে কোনো একটা দেখার। আপনারাই কমেন্ট করেন যে আমি আসলে নেক্সট জঙ্গলি দেখবো নাকি চক্কর দেখবো। যে যেটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Sony স্কোয়ারের রেস্টুরেন্টে অনেকক্ষণ বসে রইলাম, বসে বসে খালি মুভির কথাই চিন্তা করতেছিলাম। এরপরে আমি মিরপুর তেরোতে চলে আসলাম। মিরপুর তেরোতে এসে স্ট্রিট ফুড খাবো এরকম একটা চিন্তা করলাম, যেহেতু সময় কাটতেছে না, কারণ আমরা দুপুরের শো দেখছি, হিউজ টাইম এখনো, তো বাসায় যেতে একদমই মন চাইতেছিল না। দেন আমরা এখানে চিকেন খেলাম, ফ্রেঞ্চ ফ্রাই খেলাম, এন্ড খাওয়ার পরে খুবই ভালো লাগলো। আজকের দিনটাও ভালো কাটছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।